সন্দেশখালী কাণ্ডে সুপ্রিম কোর্টে মামলা, তদন্তভার সিবিআই কে হস্তান্তরের চেয়ে মামলা করেন আইনজীবী অলোক। বিকেলে মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। রানী, কি জানা যাচ্ছে?
দেখো, গতকালই কিন্তু সুপ্রিম কোর্টে এই মামলার আবেদন করা হয়েছিল এবং জনস্বার্থে এই মামলা দায়ের করেছেন জনৈক আইনজীবী অলোক অলোক, এবং তিনি বলেছেন যে এই মামলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা এবং যেভাবে মণিপুরের নারীদের উপরে যৌন হেনস্থা করা হয়েছিল, সেই রকমই পশ্চিমবঙ্গের সন্দেশখালীতেও কিন্তু নারীদের উপর যৌন হেনস্থা করা হয়েছে। সুতরাং মামলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুপ্রিম কোর্ট যেন এই মামলাটি দেখে এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই বা সুপ্রিম কোর্টের নির্দেশে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে একটি সিট গঠন করা হোক যে যারা এই মামলার তদন্ত করবে এবং মামলাটি পশ্চিমবঙ্গের বাইরে কোনো আদালতে করার জন্য কিন্তু আবেদন জানিয়েছেন আইনজীবী। এই মামলার শুনানি আজকে বিকালের দিকে হতে পারে বলে আমরা জানতে পারছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মামলা, কারণ যেভাবে মণিপুরের নারী নিগ্রহের ঘটনায় সারা দেশ উত্তাল হয়ে উঠেছিল, ঠিক সেরকমই সন্দেশখালীতেও এই ধরনের ভয়ঙ্কর একটি ঘটনা ঘটেছে সুপ্রিম কোর্টকে জানিয়েছেন আইনজীবী, এবং সেই কারণে সুপ্রিম কোর্ট যাতে গম্ভীরতার সাথে এই মামলাটি পর্যবেক্ষণ করে তারও আবেদন জানিয়েছেন আইনজীবী। আজ বিকালে এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়, তাহলে সিবিআই কে এই মামলার তদন্ত দেয় নাকি সিট গঠন করে সেখানে সুপ্রিম কোর্ট নিজের পর্যবেক্ষণে এই মামলার তদন্ত করায়, আমাদের নজর থাকবে সেদিকে। প্রিয়াঙ্কা।
একেবারে ধন্যবাদ ইন্দ্রাণী, কথা বলছিলাম প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্তর সঙ্গে।